না ভাই, এই ভিডিওটা যদি না করি তাহলে সিরিয়াসলি পাপ লেগে যাবে। সেই মানুষটাকে নিয়ে কথা বলবো যে মানুষটা না থাকলে বাংলা ইন্ডাস্ট্রি টিকতই না। 1990-টব্বইয়ের দশকে উত্তম কুমার পরবর্তী যুগে বাংলা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখতে বুম্বাদার কী পরিমাণ অবদান এটা আমরা সবাই জানি। এবং আমি প্রত্যেকটা সময় বুম্বাদাকে কী পরিমাণ রেসপেক্ট করে এসেছি, সে যে কোনো ক্ষেত্রে হোক। যে রিসেন্ট কদিন আগে এত কপি কপি নিয়ে কথা হচ্ছিলো যে নাকি দেবদার প্রমোশন স্টাইল বুম্বাদা কপি করছে, আমি সেটার এগেনস্টেও কথা বলেছিলাম। আমি এটা জানি যে দেব ফ্যান্সরা তখন সেটার এগেনস্টে ছিল, আমি যদি সেই স্রোতে গা ভাসাতাম আমার চ্যানেলে কিছু সাবস্ক্রাইবার বাড়তো, আমি কিন্তু সেটা করিনি। যে যেটা ভুল ভুল, বুম্বাদা কেন দেবদাকে কপি করতে যাবে? বুম্বাদা এতদিন ধরে ইন্ডাস্ট্রিতে তার অবদান কতদূর ছিল, কী পরিমাণ ছিল, সেটা যারা জানে তারা মানে কোথাও গিয়ে জানে। 500টার উপর লোকটার সিনেমা রয়েছে, 450 থেকে 500খানার মতো, তার মধ্যে 250 থেকে 300টার উপর ব্লকবাস্টার সুপার ডুপার হিট। এক একটা দিনে কী পরিমাণ শুটিং করতো মানুষটা সেটা যারা জানে তারা জানে। এখন মানুষটার বয়স বেড়েছে, 63 বছর বয়স উনি পা দিয়েছেন, কিন্তু দেখুন প্রমোশনে কোনো রকম খামতি রাখছেন না। এই যে এতদিন পর Prosenjit চট্টোপাধ্যায় অ্যাকশন অবতারে ফিরছে, এরকম পাগল করা ম্যাডনেস, এতদিন পরে বুম্বাদাকে আমরা অ্যাকশন করতে দেখবো, তো সেইটার ক্রেজ কিন্তু আজও রয়েছে। আমি কথাটা বারবার বলেছিলাম যে বুম্বাদা বহুদিন ধরে কমার্শিয়াল সিনেমা থেকে সরে গিয়ে মাস অডিয়েন্স অনেকটা সরে এসেছে বুম্বাদার তরফ থেকে। আজকে তোমরা দেবদা জিৎদার জন্য যে ক্রেজটা দেখতে পাও, 2002, 3, 4 এরকম সময় বুম্বাদার জন্য একটা আলাদা লেভেলের ম্যাডনেস ছিল। সেটা কোথাও গিয়ে বুম্বাদা নিজের দোষই নষ্ট করেছে, যে একটু অন্য ধারা সিনেমা করে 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 এমন একটা জায়গায় পৌঁছে গেছিলো যে তাকে আমরা অ্যাকশন করতেই দেখতে পেতাম না। তাই এতদিন পরে যখন সে ফিরছে তাকে নিয়ে কিন্তু উন্মাদনাটা অনেকটাই কিন্তু আগের মতো ফিরে এসেছে। একদম সেই টপ লেভেলে আমি সেটা বলছি না, কিন্তু বুম্বাদাকে এখন করে যেতে হবে, সামথিং ডিফারেন্ট কিছু করে যেতে হবে। এবং এর পরবর্তীতে আমি তো আশা করবো বুম্বাদা রাবণ, খাদান, চেঙ্গিসের মতো ওরকম মাস জনরার কিছু একটা করুক। কারণ দেবী চৌধুরানীতে বুম্বাদা ফিরছে ওইভাবে ঠিক আছে, কিন্তু সিনেমাটা মূলত কিন্তু অনেকটাই নির্ভর করবে শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের ওপর, তার পাশাপাশি বুম্বাদা। কিন্তু আজকে দেখো একটা সিনেমার প্রমোশনের জন্য বুম্বাদাকে কিন্তু দরকার হচ্ছে। আমি দেখতে পাচ্ছি কলকাতার রাস্তা থেকে শুরু করে মালদা বিভিন্ন জায়গায় কী লেভেলের প্রমোশন করছে বুম্বাদা, এবং এটা কিন্তু খুব দরকার ছিল ইন্ডাস্ট্রির জন্য। আমি আগের দিন দেখতে পাই বুম্বাদা কলকাতার রাস্তায় ঘোড়া নিয়ে প্রমোশন করছে, এবং কী লেভেলের উন্মাদনা মানুষটার জন্য, ভিড়, পাগল করা ভিড়, মানে রীতিমতো মানুষজন হাঁটতে পারছে না। আমি তো দেখছিলাম ফেসবুক লাইভটা, মানুষজন লিটারেলি হাঁটতে পারছে না। তুই ভাবো না, সে তো বহুদিন ধরে সেই ধরনের সিনেমা করেনি, তাও মানুষ তার জন্য পাগল। কারণ আজও টিভিতে দুপুরবেলা সিনেমা মানেই বুম্বাদা, যে কোনো চ্যানেল হোক বুম্বাদা সিনেমা চলবেই চলবে। তো ঘরে ঘরে বুম্বাদা কিন্তু সবার কাছে আজও মেগাস্টার, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং আমি দেখতে পেলাম রিসেন্টলি মালদাতে, আজকেই মূলত আজকেরই ঘটনা, সকালবেলা বুম্বাদা ট্রেনে করে ভাবছে স্টেশনে কি ভিড়, লোকের রীতিমতো, যে দেবদার জন্য ক্রেজ দেখা। দেখো দেবদা এখন প্রাইম টাইমে রয়েছে, বুম্বাদার তো এটা প্রাইম টাইম নয়। হ্যাঁ, বুম্বাদা ব্যাক টু ব্যাক হিট দিচ্ছে, কিন্তু মাস অডিয়েন্সের কাছে এটা তার কাছে এখন প্রাইম টাইম নয়, অনেকদিন সে ওটা থেকে দূরে ছিল, কিন্তু তার জন্য লোকের ম্যাডনেস দেখো কী পরিমাণ। আজকে সকালবেলা পাগল করা ভিড় স্টেশনে দাঁড়িয়ে, তাকে রীতিমতো সবাই তার পোস্টার কাট আউট নিয়ে স্টেশনে এসে হাজির। তো সেই ম্যাডনেসটা বুম্বাদার কিন্তু আজও রয়েছে। ভাবো 63 বছর বয়সে এরকম লেভেলের প্রমোশন কে করেছে।
কে করেছে এখনো পর্যন্ত ওই বয়সে কি এই লেভেলের ম্যাডনেসকেও ধরে রাখতে পারেনি? ওনার সময়ের 3 থেকে 4 জন অভিনেতা বলতে নেই পৃথিবী ছেড়ে চলে গেছেন, বাকি সবাই রীতিমতো ভারী চেহারা, দেখতে পুরো অন্যরকম হয়ে গেছে। একা বুম্বাদা, ওয়ান অ্যান্ড অনলি বুম্বাদা নিজেকে এখনো কি মেনটেন রেখেছে এবং আজও এই এনার্জি প্রমোশনের ক্ষেত্রে, এতটা ডেডিকেশন আছে প্রমোশনের ক্ষেত্রে। 63 বছর বয়সে কোনো বাঙালি অভিনেতা I think এর আগে এই লেভেলের প্রমোশনে কখনো পা রাখেনি এবং তাকে দেখার জন্য মানুষের যে উন্মাদনা সেটা প্রমাণ করে কেন বুম্বাদা ওয়ান অ্যান্ড অনলি ইন্ডাস্ট্রি। আমি তো বারবার বলেছি বুম্বাদাকে এইভাবে কাজ করতে হবে এবং এই যে বুম্বাদা আজকে ঘরে ঘরে মানুষের কাছে পৌঁছচ্ছে, এটা খুব ভালো একটা প্রমোশন হচ্ছে। মানে শুধু দেবদা করলে তো হবে না, সবাইকেই প্রত্যেক বছর ধরে এরম লেভেলে প্রমোশন করতে হবে বাংলা সিনেমার জন্য, তবেই কিন্তু ইন্ডাস্ট্রির উন্নতিটা কোথাও গিয়ে হবে। তো ভালো লাগছে কি বুম্বাদা নিজের ইগো টিগো সরিয়ে রেখে এই যে প্রমোশনটা করছে, এটা খুব দরকার ছিল। এবং Devi Chowdhurani আজকে যেটুকু যে হাইপ, যেটুকু যে প্রমোশনে ভিড় হচ্ছে, সবটা ক্রেডিট কিন্তু অবশ্যই Prosenjit চট্টোপাধ্যায়কে দিতে হবে। এই মানুষটি সিনেমাটার সঙ্গে যুক্ত বলেই এই সিনেমাটাকে পুজোয় রিলিজ করার সাহস দেখাচ্ছে প্রডিউসার, পরিচালক। আজকে যদি এখানে বুম্বাদার জায়গায় অন্য কেউ থাকতো, দেবদা জিদ্দাবাদে, তাহলে এই সিনেমাকে পুজোয় রিলিজ করার রিস্ক কেউ নিতই না, কারণ দুটো বড় সিনেমা অলরেডি রয়েছে। কিন্তু এটুকু বিশ্বাস সবাই রয়েছে Prosenjit চট্টোপাধ্যায় আছে বলেই পুজোতে এই সিনেমাটা দেখতেও লোকে ভিড় করবে, কারণ পুজো সবসময় Prosenjit চট্টোপাধ্যায়ের ফরে থেকেছে। তো এইবারও কিন্তু লড়াই যে একেবারে একপাশে করে দেওয়ার মতো তা কিন্তু নয়, বুম্বাদার মাস অডিয়েন্স কিন্তু আজও রয়েছে, বুম্বাদার অ্যাকশন দেখার জন্য কিন্তু অডিয়েন্স সিঙ্গেল স্ক্রিনে আজও ভিড় করবে, সেই আশা আমার কোথাও গিয়ে রয়েছে। অবশ্যই বাকি দুটো সিনেমার থেকে একটু হলেও চাপে এই সিনেমাটা থাকবে, কারণ প্রোডাকশন হাউস, বাকি দুটো প্রোডাকশন হাউস বড়, এরা প্রোডাকশন হাউস একেবারেই নতুন, এটা একটা চাপের জায়গা। কিন্তু তা সত্ত্বেও যে প্রমোশনটা হচ্ছে এবং বুম্বাদার যে লেভেলের ম্যাডনেস দেখাচ্ছে, ক্রেজনেস দেখাচ্ছে, প্রমাণ করে আজও বুম্বাদা কিন্তু সেই জায়গাটা রেখেছে এবং তার উচিত গ্রামেগঞ্জের মানুষের জন্য এরকম মাস মুভি করা। এবার দেখা যাক লাস্ট অব্দি কী হয়। প্রমোশনটা দেখে খুব ভালো লাগলো, কারণ আজকে দেবদা জিদ্দা যদি এরকম প্রমোশন করতো, আমরা সবাই তো ভিডিও করতাম, তাহলে কেন বুম্বাদা যে আমাদের ইন্ডাস্ট্রিকে বাঁচিয়েছে তাকে নিয়ে কথা বলবো না, এটা কোনো হতে পারে? তো যে কারণে মনে হলো ব্যাপারটা নিয়ে কথা বলা দরকার, তাই বললাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখাবে এখন তো ভাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।